সেভাবে হয়তো এক্স্যাক্টলি এক্সার্ট করেনি। আমি দু একটা ছোট ঘটনা বলবো। ডেভেলপড কান্ট্রিতে কয়েকটা জায়গাতে, যেমন একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝবেন, ওখানে একটা চ্যাট ল্যাব বলে একটা, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের থ্রু দিয়ে একটা ল্যাব চালু হচ্ছে। সেই ল্যাবে সেখানে কি হয়, এই artificial intelligence discussion মোডে স্টুডেন্টদের মধ্যে একটা ইন্টারঅ্যাক্টিভ প্রসিডিওর তৈরি করে দিচ্ছে। তাতে সুবিধে হচ্ছে কি, তারা আরও ভালোভাবে এই আলাপ আলোচনাগুলো করতে পারছে। আমি আরেকটা এক্সাম্পল দেবো। আমি এটাই বলবো যে আমার মেডিকেল কলেজে, শান্তিনিকেতন মেডিকেল কলেজে কিন্তু এক ধরনের artificial intelligence already একটা শুরু হয়ে গেছে। সেটাকে বলা হয় মেটাভার্স। আমি সকালে বলছিলাম এই প্রসঙ্গে, মেটাভার্স মানে এমন একটা ইকুইপমেন্ট, যে ইকুইপমেন্টটা যখন একটা ছাত্র তার কানে এবং চোখে লাগিয়ে সেট করবে, সে থ্রি ডাইমেনশন দিয়ে পুরো পিকচারটা দেখতে পাবে। আচ্ছা। আমরা যেমন, আমরা যখন ছাত্র ছিলাম, ডক্টর ভট্টাচার্য, ডক্টর মিশ্র এরা যখন ছাত্র ছিলেন, আমরা যখন ডিসেকশন করতাম ডেড বডির উপরে, আমরা কিন্তু একটা ওয়ান ডাইমেনশন ছবি দেখতে পেতাম। অর্থাৎ যেটা কাটলাম একটা নার্ভ, নার্ভের ওপর পোর্শনটা দেখতে পেলাম, আর্টারি, তার ওপর পোর্শনটা দেখতে পেলাম। এখন যেটা হচ্ছে, মেটাভার্স মাধ্যমের মধ্যে দিয়ে ছাত্ররা three dimension picture, অর্থাৎ সামনে, সাইডে, পেছনে, সমস্ত দিকটা দেখতে পাচ্ছে। এটা এই যে অডিও ভিজুয়াল ইমপ্রেশনটা পড়ছে স্টুডেন্টদের মাথার ভেতরে, তাতে কিন্তু তাদের একটা খুব বড় রকম একটা লাভ হচ্ছে।
একটা বিশাল, একটা বড় প্রভাব পড়ছে। আমি শেষ প্রশ্ন করব প্রফেসর ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়কে। আগামী এক দশকে মেডিকেল এডুকেশনে প্রযুক্তির ভবিষ্যৎ, সেটা আপনি কোথায় দেখতে পান?
হ্যাঁ, দেখুন, প্রযুক্তি, যে কথাটা আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে শুরু করেছিলাম, আমি সেই পার্সপেক্টিভ ধরে বলবো যে প্রযুক্তি ব্যবহারটা আমাদের নিতেই হবে। বিজ্ঞান এটাই আমাদের শেখায়। কিন্তু প্রযুক্তি কখনো, ব্যাপারটা এরকমই হবে যে আমরা প্রযুক্তিকে কন্ট্রোল করব, প্রযুক্তি আমাদের কন্ট্রোল করবে না। আমি আরেকটা এক্সাম্পল দিলে আপনারা ব্যাপারটা সহজ হবে। যখন প্রথম কম্পিউটার আবিষ্কার হয়েছিল, তখন সবাই, অনেকেই ভেবেছিল এবার গেল বোধহয়, মানুষের মাথা সব শেষ, কম্পিউটারই সব কিছু করবে। তা কিন্তু হয়নি। রোবট যখন প্রথম আবিষ্কার হলো, আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে আমরা রোবোটিক সার্জারি করছি। কিন্তু যে রোবোটিক সার্জারি যে করছি, সেটা কিন্তু আমরা প্রোগ্রামিং করে দিচ্ছি, আমরাই প্রোগ্রাম করে কন্ট্রোল করে দিচ্ছি, করে রোবটের অ্যাডভান্টেজ নিয়ে আমরা এটা করছি। টেলিমেডিসিন আমরা করছি।
টেলিপ্যাথোলজি আমরা করছি, যেটা আপনি বললেন এখনই। তো এটাতে এইটা সুবিধেগুলো আমরা ইউটিলাইজ করতে চাইছি, আমরা করছি। এবং তাতে কি হচ্ছে, কম সময়ের মধ্যে, যেটা আমাদের গোটা আমাদের ভারতবর্ষ, যারা বিশ্বের সমস্যা, ভারতবর্ষে অত্যন্ত বেশি, যেখানে জনসংখ্যা আজকে 140 কোটি কাগজে কলমে, তার যে কত বেশি এখন আছে মানুষ ঠিক নেই। অনেক মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে গিয়ে ডাক্তাররা হিমশিম খেয়ে যাচ্ছেন। সেখানে কিন্তু এই ধরনের প্রযুক্তির ব্যবহার অত্যন্ত প্রয়োজনীয় এবং যুগোপযোগী। এবং এইগুলো যদি আমরা ইউটিলাইজ প্রপারলি করতে পারি, ঠিকমতো করতে পারি, ছাত্ররা যদি ঠিকমতো শিখতে পারে, আগামী দিনে কিন্তু এই ব্যবহারটাকে আমরা অনেক ভালোভাবে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য আমরা ইউটিলাইজ করতে পারবো। এটা আমার
কিন্তু অনেকের মধ্যে তো একটা ইয়ে থাকে, দেখুন, যে ধরুন এই যে সুগার মাপার যন্ত্র বলি বা এই ধরনের যে জিনিসগুলো আমরা সাধারণত ব্যবহার করি, অনেকে ভাবে যেটা ঠিক তো, এই যে আশঙ্কা, আতঙ্ক বহু মানুষের মধ্যে থাকে, যেটা মাপলাম এটা ঠিক মাপজোক এসেছে তো, কিন্তু তবু আমরা চিকিৎসকদের কাছে গিয়েই কনফার্ম হই যে আমরা সুস্থ আছি কি নই। তো এই জায়গাটা, এটাকে আপনারা কিভাবে দেখেন?
না, আতঙ্কের কোনো প্রশ্ন এই জন্যই আসে না যে কোনো কিছুই কিন্তু এমন হবে না চিকিৎসাটা যে আমরা সম্পূর্ণ ছেড়ে দিয়ে বসে থাকলাম, কখনোই সম্ভব না। সেটা যেটা ডক্টর ভট্টাচার্য বলছিলেন সেই একই পয়েন্ট কিন্তু, যে এইটা যেমন artificial intelligence is a very good medium to assist doctors in a good way. It will not become a doctor. Artificial intelligence কোনোদিন ডাক্তার হবে না, কোনোদিন হতে পারে না।
এই জিনিসটা
হিউম্যান ব্রেনের ওপর দিয়ে কিছু যেতে পারে না, কখনোই সম্ভব না।
অনেক ধন্যবাদ সকল।
এক্সেলেন্স ইন মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার এই বিভাগে সম্মানিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ। আমি মঞ্চে আসতে অনুরোধ করব Professor Doctor Sushanta Bandyopadhyay, ex DME West Bengal, adviser, Santiniketan Medical College. Thank you, sir. Thank you so much.
শুভ সন্ধ্যা। আবারও একবার সবাইকে ধন্যবাদ জানাই, এখানে যারা আমাদের আলোচনা সবাই উপস্থিত হয়েছেন। আমরা জানি যে প্রত্যেক দিন সন্ধ্যে 7:30টায় এক বিশেষ সভায় আমরা মিলিত হই।
বলতে গেলে ওই সভার গুরুত্ব অপরিসীম, যেখানে আমাদের মহিলা ডেভেলপমেন্ট এবং মহিলাদের কী করে স্বাবলম্বী করা যায় সে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়, যেখানে রাজ্য থেকে দেশ এবং দেশ থেকে বিশ্ব প্রত্যেকটা জায়গাতেই মহিলাদের কীভাবে ডেভেলপমেন্ট হবে, কীভাবে মহিলাদের আরও বাড়িয়ে দেওয়া যাবে এ নিয়ে আলোচনা শুরু হয়েছে। সেই জায়গা থেকে আমাদের প্রেসিডেন্ট ডক্টর মলয় পিট স্যার যেই চিন্তাভাবনা করেছেন মহিলাদের জন্য, যে প্ল্যাটফর্ম তিনি তৈরি করেছেন, তার জন্য স্যারের এই চিন্তাভাবনাকে সত্যিই সাধুবাদ জানাই। তো আমরা প্রত্যেক দিনই মিলিত হয় 8:45-এ। আমাদের যে সমস্ত মহিলা উদ্যোক্তারা অলরেডি পেজ ক্রিয়েট করেছেন এবং তারা বিভিন্ন তাদের পেজ থেকে পোস্ট করছেন, তাদের বেচা কেনার যে পোস্ট আমরা দেখি সেই পোস্টগুলো কোনো ভুল ত্রুটি হয়েছে কি না এগুলো নিয়েই আমরা এখানে আলোচনা করি। তো আজও সেভাবে আমরা আলোচনা করব। আমরা কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো সমস্যা থাকলে সেগুলো সলিউশন করার চেষ্টা করব। তাই আমাদের মধ্যে যেনারা উপস্থিত হয়েছেন, আমি বলবো যেনারা আজকে পোস্ট করেছেন একে একে হ্যান্ড রাইজ করে তাদের কোনো সমস্যা আছে কি না সেটা বলার জন্য আবেদন জানাবো।
আমাদের মধ্যে যেনারা প্রেজেন্ট আছেন আমি তাদের উদ্দেশ্যে আরও একবার বলছি যে আপনারা যারা পোস্ট করেছেন, যারা রেগুলার পোস্ট করেন, তাদের পোস্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আপনারা এগিয়ে এসে হ্যান্ড রাইজ করবেন, তাহলে আমাদের একটু সুবিধা হবে, কারণ আমরা বুঝতে পারছি না পোস্ট অনেকজনই করেছেন, কিন্তু যারা পোস্ট করেছেন আমি তাদেরকে বলছি, সাগরিকা বিশ্বাস ম্যাডাম আছেন, আজকে পোস্ট করেছেন তো প্রদীপ গ্রসারি শপ থেকে?
হ্যাঁ ম্যাম, আমি করেছি পোস্ট, একটু দেখবেন।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনার পোস্টটা দেখছি, দাঁড়ান। হ্যাঁ, প্রদীপ গ্রসারি শপ থেকে পোস্ট করেছে সাগরিকা বিশ্বাস ম্যাডাম। লেখাটা ম্যাডাম ঠিকঠাকই আছে না? ম্যাডাম ফোন নাম্বার অ্যাড করেছেন, লোকেশন অ্যাড করেছেন, তার সঙ্গে তিনি ফ্রি যে হোম ডেলিভারি দেওয়া হয় সেটাও তিনি লিখেছেন। হ্যাঁ, ঠিকঠাকই আছে ম্যাডাম পোস্ট, লাইকটা একটু কম আছে, লাইক হয়ে যাবে। প্রত্যেককেই বলবো আবারও যে যারা পোস্ট করছেন আপনারা সব প্রত্যেকে প্রত্যেকেরটা লাইক কমেন্ট করবেন, তাহলে নিজেদের মধ্যে সহযোগিতাটা আরও বাড়বে। ঠিক আছে সাগরিকা বিশ্বাস ম্যাডাম, আপনার পোস্ট ঠিকঠাকই আছে, আপনি যেভাবে পোস্ট করছেন রেগুলার এভাবেই পোস্ট করতে থাকুন, ঠিক আছে ম্যাডাম?
হ্যাঁ ম্যাম, thank you.
আমাদের মধ্যে বাকি আর যারা যেনারা উপস্থিত আছেন আমি তেনাদেরকেও বলবো যে আপনারা যারা পোস্ট করেছেন তারা প্লিজ একটু হ্যান্ড রাইজ করুন, পোস্ট সংক্রান্ত কোনো সমস্যা আছে কি না, বা যা পোস্ট করেছেন সেটা নিয়ে আলোচনা করব। অসীমা দাস ম্যাডাম পোস্ট করেছেন নীল ফাস্টফুড থেকে, ম্যাডামকে কিছু বলার জন্য আবেদন করব, কি পোস্ট করেছেন আমি দেখছি।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাডাম, তো নীল ফাস্টফুড না পেজের নাম?
হ্যাঁ ম্যাম, নীল ফাস্টফুড।
খুব সুন্দর একটা পোস্ট, মানে একদম লোভনীয় দেখতে, দেখেই যেন কেমন লোভ লাগছে। ইলিশ মাছের ঝোল বানিয়েছে madam Neel fast food centre থেকে। ফোন নাম্বার অ্যাড করেছেন আপনি,
কালকে ম্যাম, কালকে একটা রাত্রেবেলা পোস্ট করেছি, ওটা ঠিক হয়েছে নি?
কাল রাত্রে পোস্ট করেছেন। ঠিক আছে ম্যাডাম, আমি দেখে নিচ্ছি, দাঁড়ান এটা একটু দেখে নিই, ঠিক আছে?
আচ্ছা।
ঠিকই আছে, যোগাযোগ ব্যবস্থা, ফোন নাম্বারটা অ্যাড করেছেন, ঠিক আছে, ঠিকঠাকই আছে ম্যাডাম। ম্যাডাম এটা কি আপনার ফাস্ট ফুডের দোকান না বিভিন্ন এমনি রান্নাও পাওয়া যায়, ঘরোয়া রান্নাও পাওয়া যায়?
ম্যাম তো ঘরোয়া রান্না টান্না সব মিলিয়েই হয়। ম্যাম আপাতত মানে আমি হোমই আছি, মানে দোকানের চিন্তা হচ্ছে আর কি এমন।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ ম্যাডাম, ঠিক আছে, আপনি যেভাবে করছেন ম্যাডাম করুন, রেগুলার এভাবে পোস্টটা করতে থাকুন, আস্তে আস্তে তখন আপনার দোকানও হয়ে যাবে, ঠিক আছে ম্যাডাম?
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে ম্যাডাম, আপনার পোস্ট সব ঠিকঠাকই আছে, কিছু অসুবিধা কিছু নেই, ঠিক আছে? আর আপনি কি একটা বললেন যে পোস্ট করেছেন কালকে রাত্রে, তো দেখছি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, মিটিংয়ের পর পোস্ট করেছি।
আচ্ছা, এই ত্রিপুরা নলেজ সিটিতেই পোস্ট করেছেন তো?
প্রোডাকশন সেলে করেছি, Positive Barta করেছি, নলেজ সিটিতেও করেছি।
বলছি আপনি। আচ্ছা দেখছি দাঁড়ান। হ্যাঁ, এটা নিশ্চয়ই না? এই যে ফুলকপির একটা রেসিপি আছে, শাক ভাজা আছে, সালাড আছে, ডাল আছে, সাদা ভাত আছে, ঠিক আছে, ভাত ডাল ফুলকপির ঝোল শসা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
লেখাটা মেনুটা খুব সুন্দর, আমি এভাবেই লিখতে বলি যারাই খাবারের যে আপডেটগুলো দেন, এভাবে লিখলে কি সুবিধা হয়, আমাদের মেনুগুলো চোখের মধ্যে পড়ে, কারণ প্যারাগ্রাফের মধ্যে মতো লিখলে মেনুগুলো আর কি মিস হয়ে যায়। ঠিক আছে ম্যাডাম, ফোন নাম্বার অ্যাড করেছেন আপনি, লোকেশন অ্যাড করেছেন, সব ঠিকঠাকই আছে ম্যাডাম, একদম ছবিটাও খুব ন্যাচারাল, একদম তোলা, খুব ভালো হয়েছে ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম, এভাবেই আপনি পোস্ট করুন।
Thank you.
আপনার পোস্টে লাইকও হয়েছে, 16টার মতো লাইক হয়েছে। ঠিক আছে ম্যাডাম, আপনি পোস্ট করুন, আর কোনো সুবিধা অসুবিধা থাকলে আমরা প্রত্যেক দিন তো 8:45-এ মিলিত হচ্ছি, সেখানে আপনারা আপনাদের সুবিধা অসুবিধা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। আমাদের মধ্যে আর যেনারা উপস্থিত আছেন, আমি তেনাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা পোস্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই আমরা হ্যান্ড রাইজ করুন, হ্যান্ড রাইজ করে এসে আপনাদের যেটা আবেদন আছে সেটা বলুন।
আমি আবারও আবেদন জানাবো যে আমাদের মধ্যে যারা প্রেজেন্ট আছেন এবং যারা পোস্ট করেছেন তাদের কোনো, কৃষ্ণা ম্যাডাম হ্যান্ড রাইজ করেছে আমাদের মধ্যে। কৃষ্ণা ম্যাডাম, আপনার পেজের নামটা একটু বলুন আর আপনি কি পোস্ট করেছেন সেটা আমি দেখে নিচ্ছি ম্যাডাম।
নমস্কার ম্যাম, আমার নাম সঙ্গীতা দাস। আমি আজকে পোস্ট করেছি ম্যাম ত্রিপুরা নলেজ সিটিতে Positive Barta আর ঘর বাড়াও রান্না করে। পেজের নাম হচ্ছে
আচ্ছা, ত্রিপুরা নলেজ কি ম্যাডাম একটু ক্লিয়ার করে বলুন।
রিমি টিফিন হাউস।
আচ্ছা, রিমি টিফিন হাউস। হ্যাঁ ম্যাডাম, আপনার পোস্টটা প্রথমেই আছে। আমি আপনার পোস্টটা লাইকও করেছি, আপনার পোস্টটা আমি দেখেছি ম্যাডাম। হ্যাঁ, রিমি টিফিন হাউস, এই পোস্টটা তো ম্যাডাম?
হ্যাঁ ma'am.
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে ডিস্টেন্সটা উল্লেখ করেছেন, ঠিক আছে। শ্রীনগর ম্যাডামের সবটাই ঠিক আছে ম্যাডাম। বা ম্যাডামের শুধু বাংলা লেখাটাই অসুবিধা হয় নাকি ম্যাডাম?
হ্যাঁ ম্যাম, বাংলা লেখাটা।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, হয়ে যাবে। আপনাকে আমি যেরকম বলেছিলাম ওরকম একবার কলেজে গিয়ে একবার কারোর কাছে দেখে নেবেন, ঠিক আছে? আবার কেউ পাশে পাশে থাকলে যারা ফোন সম্পর্কে একটু এক্সপার্ট, একটু বলবেন যে আমি বাংলায় টাইপটা করতে চাইছি, তো আমার কিবোর্ডে বাংলা বাটনটা আসছে না, দেখবেন চলে দেখিয়ে দেবে, ঠিক আছে ম্যাডাম? তাহলে বাংলাটা হলে কি আপনার মিনিংগুলোও সুবিধা হবে লিখতে।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, এই যেমন এগরোল, চাউমিন, পরোটা, সবজি, পকোড়া, ঠিক আছে? বেশ, ঠিক আছে ম্যাডাম, আপনার পোস্ট সব ঠিকঠাকই আছে, ছবিগুলো দিয়েছেন, আপনার পোস্টটা 11টার মতো লাইক হয়েছে। আর আপনারা যেভাবে পোস্ট করছেন রেগুলার এভাবেই পোস্ট করতে থাকুন, ঠিক আছে ম্যাডাম?
আচ্ছা ম্যাম।
ঠিক আছে, আর কোনো জিজ্ঞাসা থাকলে বা কোয়ারিজ থাকলে অবশ্যই আপনারা যেভাবে বলছেন এরকম এগিয়ে এসে বলবেন। আর রেগুলার বেসিসে যেভাবে পোস্ট করছেন প্রত্যেক দিন পোস্ট করবেন দুটো তিনটে করে, ঠিক আছে ম্যাডাম? এটা করতে থাকুন, ঠিক আছে। আমি আবার অনুরোধ জানাবো যে আমাদের মধ্যে যেনারা প্রেজেন্ট আছেন তেনারা অবশ্যই যা পোস্ট করেছেন বা কোনো জিজ্ঞাসা থাকলে আবারও এগিয়ে এসে আপনাদের আবেদন আমাদের কাছে বলবেন।
আমাদের মধ্যে পাপিয়া ম্যাডাম আছেন। পাপিয়া ম্যাডাম আজ কিছু পোস্ট করেছেন?
না গো, আজকে কিছু করা হয়নি আমার পোস্ট।
আচ্ছা ম্যাডাম, পোস্ট করুন ম্যাডাম, পোস্ট করুন।
আমাকে এখন যেগুলো হ্যাঁ পোস্ট করতে হচ্ছে, মূলত আমার যে সিজনটা পেরিয়ে গেছে সেখান থেকেই মূলত করি, আর টুকটাক দু একটা যেগুলো এখন বুকিং হচ্ছে। এত এখানে মানে এখন তো একদমই অফ সিজন হয়ে গেছে, যার জন্য সেই অর্থে যেরকম গতকাল একটা পোস্ট করেছিলাম, ওটা কালকেরই, মানে কালকে ওনারা বোলপুরেরই বাসিন্দা, কিন্তু ওনাদের কোনো হয়তো বিশেষ দিন ছিল, ওনারা কঙ্কালীতলা পুজো দিয়ে এদিকে লাঞ্চটা করে গেছিলেন। তো কালকে যথারীতি রান্না করেছিলাম, ধোকার ডালনা হয়েছিল, মাছ, তারপরে ছানার কোপ্তা, এগুলো সবটাই যেটা করেছিলাম আমি ঘরোয়া মানে পুরোনো পদ্ধতিতে, কোনোটাই রেডি মিক্স কিছু কিনে করা হয়নি। যথারীতি ছোলার ডাল ভিজিয়ে তারপরে সেটাকে শিলনোড়াতে বাটি না, মিক্সিতে বেটে তারপরে সেটা যেভাবে প্রিপেয়ার সেইভাবে করা হয়েছিল। তো সেটা করেছিলাম, আর পুরোনো থেকে এখন করছি। এখন তো এখানে একদমই অফ সিজন আমাদের, হ্যাঁ।
ঠিক আছে,
আর হোম ডেলিভারিটা চেষ্টা চলছে, আর আপ টু মেডিকেল কলেজ, মুলুকের যে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ, তারপরে বোলপুর বা শান্তিনিকেতন ইত্যাদিতে হোম ডেলিভারি এটার অ্যাড চলছে। টুকটাক করে যদি শুরু হয় তাহলে সেটা করা যাবে। আর বিশেষ বিশেষ মানে সানডে সানডে ভাবছি ওই বিরিয়ানিটা স্টার্ট করব, সেইভাবে অ্যাড চলছে। দুটো একটা অর্ডার আসতে শুরু করলে সেটা হয়তো ভালোভাবে শুরু করা যাবে।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেভাবে পোস্ট করেন এভাবে পোস্ট করতে থাকুন।
হ্যাঁ, হ্যাঁ, হুম, ঠিক ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের মধ্যে আর যেনারা উপস্থিত আছেন আমি প্রত্যেককে বলবো সমস্যা থাকলে আপনারা বলবেন অবশ্যই, বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা এগিয়ে এসে বলবেন। আমাদের মধ্যে যেনারা উপস্থিত আছেন আমি প্রত্যেককেই বলবো যে আপনার কোনো পোস্ট সংক্রান্ত সমস্যা থাকলে বা আজকে যারা পোস্ট করেছেন তাদের কোনো সমস্যা থাকলে বা কোনো রকম কোনো কোয়ারিজ বা কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই হ্যান্ড রাইজ করে বলার আবেদন করছি। আপনারা এগিয়ে এসে বলুন যে কোনো সমস্যা থাকলে। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম,
মেল নিয়ে কিছু বলতে
ম্যাডাম একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে।
মেল নিয়ে কি এখানে কিছু একটু বলা যেতে পারে?
আমাদের মধ্যে
মেল করা যেমন,
হ্যাঁ বলছি, কে কে বলছেন একটু?
কারণ
হ্যাঁ বলছি ম্যাডাম আপনি একটু।
পরে তোমার ফোন।
হ্যাঁ, সঙ্গীতা ম্যাম, ম্যাডাম বোধহয় এই মেলিং এর ব্যাপারটা নিয়ে কিছু বলতে চাইছিল। যাই হোক, বাই ফোন করে নেবেন, কথা বলে নেবেন।
আচ্ছা আচ্ছা, ও জিন্নাত ম্যাম বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম, আমি বলছি দাঁড়ান, আমি একটু নেটওয়ার্কের মধ্যে আসি ম্যাডাম। দাঁড়ান, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে এই জন্য আমি বুঝতে পারছি না। ম্যাডাম এবার আমাকে শোনা যাচ্ছে?
ম্যাডাম আপনার নেটওয়ার্ক ঠিক আছে, আমার জিনাত ম্যাডামেরই নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে, উনি ওটাই বলতে চাইছিলেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার নেটওয়ার্ক কালকে থেকে প্রবলেম, শোনা যাচ্ছে?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম। বেশ ম্যাডাম, আমি আপনার সঙ্গে ফোনে কথা বলে নেবো ম্যাডাম।
ওই মেলের ব্যাপারে কিছু জানতে চাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আমি ফোনে কথা বলে নেবো, হ্যাঁ। বেশ ঠিক আছে, আমাদের সবারই সমস্যা প্রায় শুনলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শামিমা ম্যাডাম। আমি শামিমা ম্যাডামকে ডেকে নেবো যে ম্যাডামকে কিছু বলার থাকলে, কারণ এটা আমাদের মূলত সন্ধ্যে 7:30টার যে আলোচনা সভা, সেখানে আমাদের বিস্তারিতভাবে মহিলা ডেভেলপমেন্টের ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা হয়, সেখানে আমরা বহু গুণীজনের কথা শুনি এবং সমৃদ্ধ হয়। তো আমাদের সেই আলোচনা পর্ব শেষ হয়েছে, কারণ আমাদের 8:45-এর যে আলোচনা সভা হয় সেটা খুবই সংক্ষিপ্ত পর্বের। সেখানে শুধু যারা মহিলা উদ্যোক্তা আছে এবং তাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলো আমরা আলোচনা করি এবং পোস্ট সংক্রান্ত কোনো টেকনিক্যাল সমস্যা হলে সেগুলো আমরা আলোচনা করি। তো আমরা প্রায় সকলেরই শুনলাম। আর ম্যাডামকে আমি সাইমা ম্যাডামকে বলবো যে আপনার যদি কিছু বলার থাকে ম্যাডাম তো আপনি বলুন, নয়তো আমরা এখানে আজকে আলোচনা পর্ব শেষ করব। ম্যাডাম কিছু বলবেন?
না, বিশেষ কিছু বলার নেই। এমনি পোস্টগুলো তো আপনারা করছেনই। মিটিংয়ের প্রেজেন্ট সংখ্যা আজ একটু কম আছে, যাই হোক, তো একটা ইয়ে থেকে আছে। তো পোস্টগুলো আপনারা করছেন, ঠিকই আছে পোস্টগুলো। আপনাদের যারা Positive Barta যদি কেউ পারফর্ম করতে চায়, এটা আপনারা একটু করে সার্কুলেট করে দিন, এটাই বলার। বাদ বাকি এমনি তো কাজ চলছে ঠিকঠাকই, এটুকুই।
বেশ ম্যাডাম, তাহলে আমরা এখানে আলোচনা পর্ব আজকে শেষ করছি। আর জিন্নাত ম্যাডাম, আপনার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, আমি আপনার সাথে ফোনে কথা বলে নিচ্ছি। মেল সংক্রান্ত যেগুলো আপনার জানার আছে আমি আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিচ্ছি ম্যাডাম। তো আজকে 8:45-এ আলোচনা সভা এখানে আমি শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর পরবর্তী কালকে 8:45-এ আবারও আমরা মিলিত হব এবং সবার কোনো সমস্যা বা কোনো জিজ্ঞাসা কোয়ারিজ থাকলে সেগুলো আমরা সলিউশন করব। আজকের এখানে মিটিং শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন।